আসসালামু আলাইকুম। ইয়া আল্লাহ, আপনি মালদ্বীপের সরকারের দিলে রহমত দান করুন, যেন মাছের দাম বাড়ায়। কারণ প্রচুর কষ্ট করে এবং অনেক তেল খরচ করে একটা বোট চালায় কিন্তু মাছ ধরে। এই মাছগুলো আনি যদি বিক্রি করে যদি দাম না পায়, তাহলে কিন্তু আসলে মানুষের কেমনে টাকা সংসার করবে, সংসারে ফাটাইবে টাকা, সংসার চালাবে? তো যা হোক, আল্লাহ যেন মালদ্বীপের সরকারের দিলে রহমত হোক, যেন মাছের দামটা বাড়ায়। দেখুন কত বোট আন্দোলনের জন্য আসছে। যদি আন্দোলনের দাবি যদি সরকার যদি না মানে, আগামীকালকে এখানে মেইন রাজধানীতে একটা পতাকা আছে, বড় পতাকা। এই পতাকার ওই দেখা যাইতেছে, ওই পতাকার পাশে যদি এখানে সব নৌবাহিনীর শিপ সব আটকায় রাখছে, ওইখানে মুখে ওইখানে যাওয়ার মতো কোনো ক্যাপাসিটি নেই। যদি সরকারে যদি আন্দোলন যদি না মানে, তাহলে কিন্তু আগামীকালকে দিনের 11টা পর্যন্ত সুযোগ দিছে। যদি সরকারের দাবি না মানে, তাহলে বোট সব ওই ঘাটে ঢুকবে। ওই ঘাটে ঢুকলে কিন্তু আন্দোলন সাকসেস। এই দেশের একটা নিয়ম। আর বাংলাদেশে যে মিলে সংসদের কাছে যায়, সংসদ পর্যন্ত যাইলে আন্দোলন এই সময় সাকসেস হয়, এই দেশে এই নিয়মটা আছে।